বরণ করবেন আমাদের ভারতবর্ষের খেলা, আমাদের সকলের প্রিয় প্রাক্তন বিধায়ক, বর্তমান আইএসএল এ খেলছেন।
देश का भविष्य होता है और स्वस्थ युवा के दिल में जो भावना होती है वही देश को आगे ले जाती है। तो इस खेल के माध्यम से पानीपत हाई स्कूल के ग्राउंड में मैं युवाओं से अपील करता हूं कि आप ये जो फुटबॉल टूर्नामेंट होने जा रहा है इसमें बढ़ चढ़ कर हिस्सा लें और अपने क्षेत्र के नाम को, अपने प्रदेश के नाम को और अपने देश के नाम को हमेशा ऊंचा रखने के लिए प्रयत्न करें। जय हिंद, जय भारत।
আমরা ইটিন্ডা পানিতর হাই স্কুল মাঠে এসেছি। এখানে আমাদের দুই তিনজন কর্মাধ্যক্ষ আছে, শারিফুল্লাহ যার পরিচালনায় আজকের এই টুর্নামেন্ট, শফিউল কাকু, উত্তম, আমাদের দুই পঞ্চায়েতের উপপ্রধানও আছে চিন্ময়দা এবং জাকিরদা সহ অন্যান্য পঞ্চায়েতের সব আধিকারিকরাও আছেন এবং এই ইটিন্ডা মোহামেডান স্পোর্টিং ক্লাবের সকল সভাপতি, সচিব থেকে শুরু করে সকল সদস্যরা আছে। একটা ফুটবল টুর্নামেন্ট কি এলাকার মানুষকে একটা এন্টারটেনমেন্ট, একটা মানুষের একটা ধরুন ভালো লাগা। সেখানে এত মানুষ এসছে প্রথম শুরুতে, এবার কালকে যখন ফাইনাল হবে এই পুরো এলাকার মানুষ, এত মানুষ আসবে ফুটবল দেখতে যে বাংলার ফুটবলের একটা উন্মাদনা আছে। তোমার প্রশ্নের উত্তর যে হ্যাঁ, বাঙালি ছেলে কমেছে, জাতীয় দলে কমেছে, কিন্তু এটা একটা সময় হয়, সব সময় হয়। এবার যে বাংলা সন্তোষ ট্রফি টিম আর কয়েক দুই দিন পরেই নামছে, তারা ভালো খেলবে আশা করছি।
মাল একবারে অশ্বমেধের ঘোড়া মিডফিল্ডার ওরিয়েন্টেড।
দীপেন্দু বিশ্বাস ইউটিউবার একটু সরতে হবে যে কারণে স্যার। হ্যাঁ, এবার thank you.
আমাদের আজকে বাঙালির প্রিয় হচ্ছে ফুটবল খেলা। খুব আমাদের ফুটবলটা আগামী দিন ফুটবল পাগল। এখন সবে আজকে খেলা উদ্বোধন উদ্বোধন অনুষ্ঠান, তাই প্রায় মাঠ ভরে গেছে পাবলিক। কেন মানুষ পাগল হচ্ছে ফুটবলার। আমাদের মধ্যে আজকে উপস্থিত ছিল আজকে Mohammedan sporting club Kolkata Mohammedan sporting ক্লাবের সচিব আমাদের প্রিয় দাদা দিব্যেন্দু বিশ্বাস ও আমার পাশে বসিরহাট বোলাকনের কর্মদক্ষ শফিকুল দফাদার ও পাশে উপপ্রধান চিন্ময় সরকার, আরও দুই পঞ্চায়েতের মেম্বার। আর সকল এটাই বলতে চাই, এটা হচ্ছে মেন সম্পত্তির বার্তা। আমরা হিন্দু মুসলিম একসাথে আজকে যে মাঠে আসি একসাথে বাদাম খাবো, কে হিন্দু কে মুসলিম একসাথে এক ঠোঙায় বসে মুড়ি খাবো, একসাথে চা খাবো, সেইটাই আজকে বার্তা দিতে চাই। আমরা একসাথে কাঁধে কাঁধ দিয়ে হিন্দু মুসলিম জাতি ধর্মের নির্বিশেষে এই ফুটবল খেলা দেখবো, আমরা একসাথেই থাকবো, আমরা কোনো গুজবে কান দেবো না। আমরা ফুটবল প্রেমিক, আমরা আমাদের রাজ্যের মধ্যে আমরা একসাথে ভাই ভাই থাকবো, এই বার্তাই আমি দিতে চাই। আমরাই যেন একসাথে কাঁধে কাঁধেই থাকবো এই ফুটবলের ময়দানে। আজকেই বার্তা দিতে চাই, কেউ গুজবে কান্না দিয়ে আমরাই ভাই ভাই একসাথে কাঁধে কাঁধ দিয়ে বাঙালি ফুটবল খেলার আরও জায়গায় ফুটবল খেলায় ফিরে আসুক। আর ছোট ছোট বাচ্চাদের বলবো, মোবাইল থেকে দূরের থেকে দূরে থেকে শিক্ষার জায়গাটা বাড়ান। মোবাইল বাচ্চাদের হাতে কেউ দেবেন না, শিক্ষার জায়গা বাড়াতে হবে। আর বাঙালিদের আবার খেলায় ফিরে আসতে হবে। এই খেলার মাঠগুলো যেন আগে ভরে দেয়, যেন আজকে পাবলিক নিয়ে আনন্দ, এই আনন্দটা যেন প্রতি বছর ইটিন্ডা মোহামেডান স্পোর্টিং ক্লাবের খেলাটা হয়, প্রতি বছর খেলাটা হবে। শফিকুল ভাই আমাদের ইটিন্ডা পানিতার পঞ্চায়েত ও গাছা আক্কারপুর পঞ্চায়েতের সহযোগিতা থাকবে। Mohammedan sporting club Itinda Mohammedan sporting ষোলো দলের ফুটবল ক্লাব আজকে যে উদ্বোধন অনুষ্ঠান সব ভালোভাবে ভালোভাবে চলুক, সকলেই সহযোগিতা লাস্ট পর্যন্ত থাকবেন। আমরাই হিন্দু মুসলিম একসাথে থাকবো, এই কামনা বলে আজকে আমার ছোট্ট ধন্যবাদ সবাইকে।